সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
করণীয় কি, এই শীর্ষক আলোচনা। আমি এই শীর্ষক আলোচনা সাংস্কৃতিক রক্ষায় আসলে আমাদের কি করা উচিত। আমাদের দেশে যে সাংস্কৃতিক চর্চা চলছে বর্তমানে, এই সময়টা খুবই একটা ভালো যাচ্ছে না, আমরা অনেকে জানি। তবে আমি যে এলাকাটাতে কাজ করি সেই এলাকাটা হচ্ছে গ্রাম্য এলাকা, এবং আমার সঙ্গে বারোশো মেয়েরা কাজ করে, তাদের ছেলেমেয়েরাও আমাদের সাথে, আমার আমারই সাথে কাজ করে। তো তাদের ভিতরে আমি অনেক প্রতিভা দেখেছি, যে প্রতিভাগুলো সাধারণত শহরেও দেখা যায় না। আমি সবাই সবার দৃষ্টি আকর্ষণ করবো একটা বিষয়, যে আমরা যদি সংস্কৃতি রক্ষা করতে চাই তাহলে আমাদের গ্রামে গঞ্জে যে প্রতিভাগুলো আছে সেই প্রতিভাগুলোকে আমরা তুলে নিয়ে আসতে পারি। সেখানে যদি আমরা খুঁজে দেখি তাহলে আমরা হাজার হাজার ভালো প্রতিভা পাবো। তাদের গান, নাচ, তাদের কবিতা আবৃত্তি, তাদের উপস্থাপনা এবং তাদের হচ্ছে একাডেমিক শিক্ষা, সব দিক থেকেই তারা অনেক অনেকটা দিক এগিয়ে আছে। বাট আমরা তাদেরকে খুঁজে মূলধারায় নিয়ে আসি না। তো আমরা সবাই চেষ্টা করব যেন আমাদের সংস্কৃতি রক্ষার জন্য আমরা গ্রামের দিকে যাই এবং গ্রামে যে শিশুরা প্রতিভাবান আছে যেন তাদেরকে মূলধারায় নিয়ে এসে আমাদের সংস্কৃতির সঙ্গে যোগ করতে পারি। তারা শিশু, তারা এখনো পর্যন্ত খারাপ কোনো সংস্কৃতির সঙ্গে বা সাংস্কৃতিক আগ্রাসনের সঙ্গে তারা জড়িত না। যদি তাদেরকে আমরা মূলধারার সাথে এনে কাজ করতে পারি তাহলে সম্ভবত আমরা এই বিষয়টাকে রক্ষা করতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
মহোদয় আছেন, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের এটর্নি জেনারেল ইমরান আপা, উপস্থিত আছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট লতিফুর রহমান, উপস্থিত আছেন সারা বাংলাদেশের অনুষ্ঠানটি আনুষ্ঠানিক ঘোষণা করছি। আজকের অনুষ্ঠান আরও যেন প্রাণবন্ত হবে এবং দর্শক সদস্য আরও প্রাণ দেবে এই আশা ব্যক্ত রেখে এখানে আমি আমার শেষ করছি। শুভ আজকের অনুষ্ঠান। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।
তখন সে কোন জগতে থাকে, কোন বাংলায় থাকে, সেটি আমরা কিন্তু লক্ষ্য করি না। আপনারা দেখলেন যে প্রাইম বিশ্ববিদ্যালয় একটি ছাত্র যে এরকম সামনে দুজন মেয়ে দাঁড়ানো ছিল, সাথে আরেকটি ছেলে ছিল, এরকম তাকিয়েছে, ওই মেয়ে দুটি তাদের বয়ফ্রেন্ডকে বলে তাকে হত্যা করে ফেলেছে। আমরা এমন একটি জায়গায় কিন্তু প্রবেশ করেছি।
কিভাবে আসলো? আমাদের বাঙালি সংস্কৃতি থেকে যেভাবে পয়লা বৈশাখ এসেছে, এটা হলো মোগল সম্রাট আকবর, যাকে বলা হতো মহামতি আকবর, আকবর দি গ্রেট।
তিনি দুইটি উদ্ভাবন করে গেছেন। সেই দুইটি উদ্ভাবনের মধ্যে পনেরোশো ছাপ্পান্ন থেকে ষোলোশো পাঁচ সালের মধ্যে এই পহেলা বৈশাখের উদ্ভাবন উনি করেন এবং এই পহেলা বৈশাখের নাম হলো তারিখে ইলাহি। এই তারিখে ইলাহি নামটি যিনি দিয়েছিলেন তিনি হলো ফয়জুল্লাহ সিরাজি, উনি হলো জ্যোতিষবিদ ছিলেন। এবং এর পরবর্তীতে এই পহেলা বৈশাখের আস্তে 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 পহেলা বৈশাখ আমাদের সংস্কৃতির মধ্যে এটা ঢুকে গেল। আর ওনার জীবদ্দশায় উনি আর একটি ধর্ম করেছিলেন যার নাম হলো দিনে ইলাহি। তাই দিনে ইলাহি যখন উনি করেন তখন সমস্ত পণ্ডিত স্কলার, ধর্মীয় স্কলারদেরকে উনি রাখলেন। সেটা ইসলাম ধর্মের স্কলার, খ্রিস্টান ধর্মের স্কলার, বৌদ্ধ ধর্মের স্কলার, জৈন ধর্মের স্কলার, জোরাস্ট্রারের স্কলার এবং তাওবাদের স্কলার। তাদেরকে ডেকে বললেন যে আমি একটি ধর্ম করতে চাই, তোমরা সমস্ত ধর্মের যে নির্যাস আছে এগুলো আমাকে দাও। তারা এটা দিল, উনি এই ধর্মটা করলেন, তার নাম হলো দিনে ইলাহি। এবং এই দিনে ইলাহি কিছুদিন প্রচার হওয়ার পরে পরবর্তীতে যার যার ধর্মে সেই সেই চলে গেল। আর আমরা আমাদের এই বাঙালি সংস্কৃতি ইতিহাসকে আমরা আজও লালন পালন ধারণ করে আসছি। এই মঞ্চে উপবিষ্ট মঞ্চের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট গুণীজন যারা আছে এবং আজকের জন্য আপনারা যারা ভাগ্যবান, সামনে যারা উপস্থিত আছেন প্রত্যেকেই আপনারা প্রজ্ঞ এবং গুণীজন। এই গুণীজনের মধ্যে সবার মধ্যে সংস্কৃতি চর্চা, আপনারা প্রত্যেকেই এক একজন এক একজন সংস্কৃতিবান মানুষ আমি মনে করি, এটা আমার ধারণা এবং আমি মনে করি। এখন আমাদের এই সংস্কৃতির মধ্যে ভেজাল কোথা থেকে আসে এটা আমাদের বুঝতে হবে প্রথম। তা আমরা যখন আমরা সাহিত্য চর্চা করতে গেলাম তখন কবি সাহিত্যিকরা এবং সংস্কৃতিবানরাই এটাকে ধরে রাখার চেষ্টা করে। চেষ্টা করার মধ্যে আপনারা সবাই শুনেছেন, মঞ্চ উপবিষ্ট আমার একজন প্রখ্যাত স্যার আছেন, একজন অধ্যাপক আছেন, আবার মঞ্চ উপবিষ্ট যারা আছেন সবাই জানেন চণ্ডীদাসের কথা। তা চণ্ডীদাস একটি কবিতা লেখেন, এই।